হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাইট ওয়েটের কিছু কালেকশন আসছে নতুন নতুন, তো ভাইয়া দেখাবে, ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। এই কালেকশনটা দেখেন,
আচ্ছা, ফার্স্টে দেখাচ্ছি, এটা কিন্তু ডাবল লেয়ারের একটা মানে লাইক সীতাহারের টাইপের আর কি। এটা খুব সুন্দর, এই যে দেখুন
একদম লাইট ওয়েটের ভিতরে কিন্তু এটা, হ্যাঁ একদম লাইট ওয়েট আর অনেক লং।
অনেক সুন্দর, অনেক লংও হবে। আচ্ছা,
যারা হিজাবি আপু আছেন তারা এটা ইউজ করতে পারেন, অনেক লাইট ওয়েটের ভিতরে।
এটা কতটুকু কি ভাইয়া?
এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে আছে, অনলি এক ভরি সাত আনা।
এক ভরি সাত আনাতে পেয়ে যাচ্ছেন।
এক ভরি সাত আনাতে অনেক লং।
খুবই সুন্দর এলিগেন্ট একটা কালেকশন দেখালাম। আচ্ছা, এরপরে দেখাবো
আরও কিছু কালেকশন আছে আমরা দেখাই।
এই যে এটা দেখুন, এটা খুব সুন্দর।
এই একটা নেকলেস আছে দেখেন, এটা কিন্তু আবার একটু শর্টের ভিতরে, হ্যাঁ
এই যে এটা অনেক নাইস শর্ট, হ্যাঁ একটু লাইট ওয়েটের মধ্যে শর্ট কালেকশন। এটা কতটুকু?
এটা এক ভরি ছয় আনা।
এটা হচ্ছে আমাদের এক ভরি ছয় আনা,
আর প্রত্যেকটা সেটের সাথে আমাদের কিন্তু ইয়ারিং আছে, হ্যাঁ
ম্যাচিং করে কানের দুলও পাবো। এই যে আচ্ছা, তারপর এইটা দেখাবো, এটাও খুব সুন্দর।
আমি কানের দুলগুলো দেখাই দেবো ভিডিও শেষে, অনেক কিউট কিউট কানের দুলগুলো। এটা আছে টোয়েন্টি টু ক্যারেট, এক ভরি বারো আনা।
এটা হচ্ছে আমাদের এক ভরি বারো আনা,
হুম
এক ভরি বারো আনা।
আর এই সেটটা তো ওয়াও, অনেক সুন্দর।
এই যে এই সেটটা, এটাও খুব সুন্দর। এটা দেখুন
এটা কিন্তু অনেক গ্লোজি, অনেক শাইনিং, হ্যাঁ
অনেক শাইনি হবে, পিওর মানে গোল্ড কালারের মধ্যে,
টোয়েন্টি টু ক্যারেট, এটাও এক ভরি বারো আনা।
এক ভরি বারো আনা। আচ্ছা, তারপরে একটা খুব হার্ট শেপের একটা সুন্দর কালেকশন, মানে একটু চেইন স্টাইলের আর কি, রানী হার স্টাইলের।
আবার অনেকে একটু হ্যাঁ রানি চেন স্টাইলের, রানী হার স্টাইলের এটা অনেকে এইগুলো চায়, এগুলো নতুন লঞ্চ করছি আমরা।
আচ্ছা, বাইশ ক্যারেটের,
এক ভরি চার আনা আছে এটা, অনলি এক ভরি চার আনা।
এক ভরি চার আনা মাত্র। ওয়াও, এত সুন্দর, মাত্র এক ভরি চার আনা। এই যে দেখুন। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে
তারপরে কিছু সেট আপ দেখায়,
এইটা দেখুন, একটু ভি শেপের একটু সুন্দর কালেকশন। এটা
এটা সেট আপ ইয়ারিং আছে, সাথেই রাখছি আর কি।
সেট আপ ইয়ারিংসও থাকবে ম্যাচিং করে। হ্যাঁ,
ইয়ারিং প্রত্যেকটারই আছে, এটার ইয়ারিংটা সেট আপ থেকে খোলা হয়নি, নিউ আসছে তো এভাবেই আছে।
আচ্ছা এটা কতটুকু? আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ভাইয়া?
এটা আছে, এটা দুই ভরি আছে গলাতে,
দুই ভরি আছে। সো ভিউয়ার্স, এরকম অনেক ইউনিক ডিজাইন আছে, আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন। এইটা যেমন একটা বাইশ ক্যারেটের মধ্যে, এই যে দেখুন খুব সুন্দর সুন্দর জুয়েলারি,
এটাও দুই ভরি আছে। এটা কিন্তু অনেক হেভি, এই চেনটা কিন্তু অনেক হেভি, হ্যাঁ অনেক হেভি চেনের ভিতরে চাই, ছোট বাবুদের, ছোট সোনামণিদের দিতে চাই।
হেভি হবে। আচ্ছা, তন্মনিয়া স্টাইলের আছে, হ্যাঁ তাদের জন্য অনেক ভালো হবে। সো অনেক কালেকশন আসছে নতুন নতুন, অবশ্যই চলে আসবেন আনন্দ জুয়েলার্সের নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। আর সবগুলোর সাথে তো ইয়াররিংস পাবো না ভাইয়া?
হুম সবগুলোর সাথে ইয়ারিং আছে, প্রত্যেকটা সেটের সাথে ইয়ারিং আছে।
ইয়াররিংস পাবো। এই যে,
আর ইয়ারিংগুলো অনেক জোস, হ্যাঁ।
তো চলে আসবেন, ইয়াররিংসগুলো অনেক সুন্দর। সো চলে আসবেন শোরুমে, আনন্দ জুয়েলার্স, হটলাইন নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।